নমস্কার, সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চিরন্তন নীতি শিক্ষামূলক গল্প, শেয়াল ও টক আঙুর ফল। এই গল্পটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, যা আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে খুবই প্রাসঙ্গিক। এই গল্পের মূল চরিত্র হল একটি ক্ষুধার্ত শিয়াল, যার লোভ, চেষ্টা এবং শেষে ব্যর্থতা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এই গল্পটি আমাদের শেখায় কিভাবে ব্যর্থতাকে মেনে নিতে হয় এবং নিজের প্রচেষ্টায় বিশ্বাস রাখতে হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। এক সময়ের কথা, এক ক্ষুধার্ত শিয়াল জঙ্গলে খাবারের খোঁজে ঘুরছিল। অনেক খোঁজাখুঁজি করেও সে কোনো খাবার খুঁজে পাচ্ছিল না। সূর্য মাথার উপর, প্রচণ্ড গরম, আর খিদের জ্বালায় শেয়ালটি খুবই ক্লান্ত হয়ে পড়েছিল। হঠাৎই শেয়ালটি দেখতে পেল এক জায়গায় আঙুর লতা গাছের ডাল বেয়ে উপরে উঠে গেছে। লতার চারপাশে থোকা থোকা পাকা আঙুর ঝুলছে। আঙুরগুলি ছিল মসৃণ, রসালো আর আকর্ষণীয়। শেয়ালটি আঙুরগুলো দেখে খুশিতে মেতে উঠল। সে ভাবল, এগুলো আমার খিদে মেটানোর জন্য একদম উপযুক্ত। এই আঙুর খেয়েই আমি আমার খিদে মেটাবো। শেয়ালটি ঠিক করলো যে সে যেভাবেই হোক আঙুরগুলো খাবে। কিন্তু আঙুরগুলো অনেক উঁচুতে ঝুলেছিল। সেগুলোর নাগাল পেতে হলে শিয়ালটিকে লাফ দিতে হবে। শিয়ালটি জোরে লাফ দিল, কিন্তু তার পা আঙুরের কাছেও পৌঁছালো না। সে কিছুটা হতাশ হলো, তবে হাল ছাড়ল না। দ্বিতীয়বার সে আবার লাফ দিল, এবারও ব্যর্থ। আঙুরগুলো ঠিক তার নাগালের বাইরেই ছিল। তৃতীয়বার শিয়ালটি আরো জোরে লাফ দিল। সে ভাবল এবার নিশ্চয় আঙুরটি পেয়ে যাবে, কিন্তু এবারও তার লাফ আঙুরের নাগাল পর্যন্ত পৌঁছাতে পারল না।
শেয়ালটি বারবার লাফ দিল, কিন্তু প্রতিবারই ব্যর্থ হল। তার শক্তি ক্রমশ কমে আসছিল। অনেকক্ষণ ধরে চেষ্টা করেও যখন আঙুরের নাগাল পেল না, তখন শেয়ালটি ক্লান্ত হয়ে গেল। তার খিদের জ্বালা আরও বেড়ে গেল আর সে হতাশ হয়ে পড়ল। যতই চেষ্টা করুক না কেন আঙুরের থোকাগুলো সে খেতে পারবে না, এই সত্যটি শেয়ালটি মেনে নিল। হতাশ এবং ক্লান্ত শেয়ালটি সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। যাওয়ার পথে শেয়ালটি নিজের ব্যর্থতাকে লুকানোর জন্য বলল, এই আঙুর ফল টক, আমি এগুলো খেলেও হয়তো আমার পেট ভরত না, এমনকি এগুলো আমার শরীরের জন্য ভালোও না। টক ফল খাওয়ার কোনো মানেই হয় না। এই কথা বলে শিয়ালটি সেখান থেকে চলে গেল। এই গল্পটি আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। শিয়াল যেমন নিজের ব্যর্থতা ঢাকতে আঙুরকে টক বলেছিল, তেমনি অনেক সময় আমরা ব্যর্থতাকে মেনে না নিয়ে অজুহাত খুঁজি। তবে আসল শিক্ষা হলো আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে এবং ব্যর্থতা থেকে শিখতে হবে। জীবনে অনেক সময় আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে লক্ষ্য অর্জন কঠিন হয়ে পড়ে। সেখানেই ধৈর্য, কঠোর পরিশ্রম এবং সঠিক মানসিকতা আমাদের সফলতার দিকে নিয়ে যায়। তাহলে এই গল্প থেকে আমরা শিখতে পারি হাল না ছাড়ার গুরুত্ব এবং ব্যর্থতার জন্য অন্য কিছুকে দোষারোপ না করার প্রয়োজনীয়তা। এই শিক্ষামূলক ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই গল্পটি আপনাদের জীবনে অনুপ্রেরণা যোগাবে।